নমস্কার, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। আজ পাঠ করব স্বামী বিবেকানন্দের শিক্ষা ও আধ্যাত্মিক ভাবের বিকাশ। 1877 খ্রিস্টাব্দে তৃতীয় শ্রেণীতে অধ্যয়নকালে পিতার নির্দেশে নরেন্দ্র পরিবারবর্গের সহিত মধ্যপ্রদেশে রায়পুরে যান। কার্যোপলক্ষে পিতা পূর্ব হইতেই সেখানে অবস্থান করিতেছিলেন। তখন কলিকাতা হইতে ট্রেনে গিয়া পরে গরুর গাড়িতে দীর্ঘ পথ অতিক্রম করিয়া রায়পুর যাইতে হইত। এই যাত্রাকালে নরেন্দ্রের এক গভীর অনুভূতি হয়। গরুর গাড়িতে সকলে চলিয়াছেন বেশ কিছুদিন ধরিয়া। বিন্ধ্য পর্বতের গভীর অরণ্যের মধ্য দিয়া পথ, দুই পার্শ্বের নিবিড় বৃক্ষলতা ও সবুজ বনস্থলীর দৃশ্যে নরেন্দ্র মুগ্ধ হইলেন। ক্রমে তাহারা এমন এক স্থানে উপস্থিত হইলেন যেখানে পথের উভয় পার্শ্বের পর্বতশৃঙ্গদ্বয় পরস্পর সন্নিবদ্ধ। নিবিড় অরণ্য বৃক্ষলতা ও নানাবিধ পুষ্পে সমাচ্ছন্ন, বিচিত্র রঙের পাখির সুমিষ্ট কলধ্বনিতে পরিপূর্ণ। সহসা তাহার দৃষ্টি পড়িল একদিকে পাহাড়ের গায়ে শিখর হইতে নিম্নদেশ পর্যন্ত একটি বিরাট ফাটল এবং তাহারই মধ্যে এক প্রকাণ্ড মধুচক্র। কতদিন ধরিয়া মধুচক্রটি ওইভাবে রহিয়াছে, বিস্ময়মুগ্ধ নরেন্দ্রের মন ওই চিন্তায় ক্রমে গভীর তন্ময়তা প্রাপ্ত হইল। বাহিরে সংজ্ঞা হারাইয়া তিনি গরুর গাড়ির উপর অচেতন হইয়া পড়িয়া রহিলেন। কতক্ষণ ওইভাবে ছিলেন তাহার স্মরণ ছিল না। সংজ্ঞা ফিরিয়া আসিলে দেখিলেন বহুদূর চলিয়া আসিয়াছেন। কোনো বিষয় একাগ্রভাবে চিন্তা করিয়া তাহার মন যে বহির্জগৎ বিস্মৃত হইত, ঘটনাটি তাহারই পরিচয় দেয়। রায়পুরে স্কুল ছিল না, নরেন্দ্র ইচ্ছামতো পড়াশোনা করিতেন। পিতার সহিত এখানেই তিনি ঘনিষ্ঠভাবে মিশিবার সুযোগ পাইয়াছিলেন। তাহার চরিত্রে পিতামাতা উভয়েরই গভীর প্রভাব ছিল। পিতার উদারতা, জ্ঞানস্পৃহা, পরদুঃখ কাতরতা নরেন্দ্রের চরিত্রে দৃঢ়ভাবে মুদ্রিত হইয়া যায়। পুত্রের সহিত বিশ্বনাথ নানা বিষয় লইয়া গভীর আলোচনা করিতেন। ফলে নরেন্দ্রের বুদ্ধিবৃত্তি প্রখরতা লাভ করে এবং সর্ববিষয়ে প্রবল অনুসন্ধিৎসা জাগে। প্রত্যেক বিষয়ের অন্তর্নিহিত অর্থ হৃদয়ঙ্গম করিবার ক্ষমতা তিনি পিতার নিকটেই লাভ করেন। বিশ্বনাথের একটি উপদেশ তিনি বরাবর স্মরণ রাখিয়াছিলেন, জগতের কোনো কিছুতে বিস্ময় প্রকাশ করিও না। জননীকে তিনি অত্যন্ত ভালোবাসিতেন এবং শ্রদ্ধা করিতেন। বস্তুত মাতার নিকটেই তিনি ভারতীয় ভাবধারার সন্ধান পাইয়াছিলেন। উহার মূল কথা পবিত্রতা, দৃঢ়তা, সত্যনিষ্ঠা ও ঈশ্বরে নির্ভরতা। অন্যায় না করিয়াও বিদ্যালয়ে একবার তিরস্কার হইয়া জননীর নিকট ক্রন্দন করিলে তিনি সান্ত্বনা দিয়া বলিয়াছিলেন, যদি অন্যায় না করিয়া থাকো তবে তিরস্কার হইলেই বা ক্ষতি কি?
নরেন্দ্র বলিতেন, জীবনে যাবতীয় উচ্চভাবের প্রেরণা মাতার নিকটেই লাভ করিয়াছি। বিশ্বনাথের সহিত বহু পণ্ডিত ব্যক্তি দেখা করিতে আসিতেন। পুত্রকে তাহাদের সহিত আলোচনা করিবার জন্য তিনি উৎসাহ দিতেন। আলোচনাকালে বালকের তীক্ষ্ণ বুদ্ধি এবং বিষয়বস্তুর মর্মার্থ গ্রহণে অসাধারণ ক্ষমতা দেখিয়া তাহারা আশ্চর্য বোধ করিতেন। তখন হইতেই নরেন্দ্র নিজের ক্ষমতা সম্বন্ধে সচেতন। বালক ভাবিয়া অগ্রাহ্য করিয়া তাহার বুদ্ধিমত্তাকে স্বীকৃতি না দিলে তিনি ক্রুদ্ধ হইতেন। 2 বৎসর পরে বিশ্বনাথ সপরিবারে কলিকাতায় প্রত্যাবর্তন করিলেন। এই 2 বৎসর নরেন্দ্র স্কুলে অনুপস্থিত ছিলেন। সুতরাং উচ্চ শ্রেণীতে ভর্তি হওয়া সম্বন্ধে প্রথমে গোলমাল হইল। তবে শিক্ষকগণ তাহার প্রতি প্রসন্ন থাকায় তিনি এন্ট্রান্স ক্লাসে ভর্তি হইবার অনুমতি পাইলেন। অধ্যয়নে মনোনিবেশ করিয়া নরেন্দ্র এক বৎসরে 3 বৎসরের পাঠ আয়ত্ত করেন এবং যথাসময়ে পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। ওই বৎসর মেট্রোপলিটন স্কুল হইতে প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্র একজন মাত্র ছিলেন, তিনি নরেন্দ্রনাথ। নরেন্দ্র যখন প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন, তখন পড়াশোনায় তিনি বহু দূর অগ্রসর হইয়াছেন। ইংরেজি, বাংলা, ইতিহাস প্রভৃতি বিষয়ে তিনি বিদ্যালয়ের পাঠ্যসীমা অতিক্রম করিয়াছিলেন। অঙ্কের উপর অনুরাগ না থাকায় ওই বিষয়ে তিনি অবহেলা করিতেন। প্রবেশিকা পরীক্ষার মাত্র 2-3 দিন পূর্বে তিনি দেখেন জ্যামিতি একেবারেই প্রস্তুত হয় নাই। অপূর্ব মেধা ও স্মৃতিশক্তির বলে সারা রাত্রি জাগিয়া 24 ঘন্টার মধ্যে তিনি জ্যামিতির সকল পাঠ আয়ত্ত করেন। তাহার পড়িবার ক্ষমতাও বাড়িয়া গিয়াছিল। তিনি নিজে বলিয়াছিলেন, এই সময় প্রত্যেক লাইন না পড়িয়া পুস্তকের কোন অনুচ্ছেদের প্রথম ও শেষ ছত্র পড়িয়াই উহার অর্থ হৃদয়ঙ্গম করিতেন। নিয়মিত ক্রীড়া ও ব্যায়াম করিবার ফলে তাহার শরীর সুন্দর ও সুগঠিত হইয়াছিল। দীর্ঘাকার, বলিষ্ঠ, ঘন পল্লবিত বিশাল নয়ন, তেজপূর্ণ। তাহার রাজোচিত প্রিয় দর্শন আকৃতি সকলেরই দৃষ্টি আকর্ষণ করিত। কৈশোরের সুখময় দিনগুলি শেষ হইয়া গেল। প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হইয়া 1879 খ্রিস্টাব্দে নরেন্দ্রনাথ প্রেসিডেন্সি কলেজে ভর্তি হইলেন। এক বৎসর পরে স্কটিশ চার্চ কলেজে পড়িতে আরম্ভ করেন। তখন উহা জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন নামে পরিচিত ছিল। 1881 খ্রিস্টাব্দে তিনি ফার্স্ট আর্টস পরীক্ষায় উত্তীর্ণ হন। তাহার পড়াশোনার আগ্রহ ও চর্চা এই সময় বহুগুণ বাড়িয়া গিয়াছিল।
কলেজে প্রথম 2 বৎসর তিনি লজিক, পাশ্চাত্য ন্যায়শাস্ত্র পড়েন। পরে পাশ্চাত্য দর্শনশাস্ত্র, প্রাচীন ও আধুনিক ইতিহাস গভীর মনোযোগ সহকারে অধ্যয়ন করেন। তাহার স্মৃতিশক্তি ছিল অসাধারণ। বিএ পরীক্ষার পূর্বে ইংরেজ জাতির ইতিহাস আয়ত্ত করিতে তাহার মাত্র 3 দিন সময় লাগিয়াছিল। নরেন্দ্রের পাণ্ডিত্য সম্বন্ধে স্কটিশ চার্চ কলেজের অধ্যাপক হেস্টি সাহেব বলিয়াছিলেন, নরেন্দ্র সত্যই প্রতিভাবান। আমি বহু জায়গায় ভ্রমণ করিয়াছি, কিন্তু জার্মান বিশ্ববিদ্যালয়ের দর্শনের ছাত্রদিগের মতো তাহার ন্যায় বহু গুণসম্পন্ন ছাত্র একজনও দেখি নাই। জীবনে সে উন্নতি করিবেই। বিশ্বনাথ দত্ত পুত্রকে সঙ্গীত চর্চায় উৎসাহ দিতেন। উপযুক্ত শিক্ষকের তত্ত্বাবধানে সঙ্গীত ও বাদ্যযন্ত্রে নরেন্দ্র শীঘ্রই পারদর্শিতা লাভ করেন। হিন্দি, উর্দু ও পার্সি গানও শিখিয়াছিলেন, অধিকাংশই ভক্তিমূলক। তাহার গম্ভীর ও মধুর কণ্ঠস্বর শ্রোতার হৃদয়ে ঝঙ্কার তুলিত এবং সঙ্গীতের আসর সহজেই জমিয়া উঠিত। বস্তুত তাহার চরিত্রের সর্বাঙ্গীন বিকাশ ঘটিয়াছিল। ইহার পশ্চাতে ছিল পিতামাতার যত্ন, প্রভাব ও তাহার নিজের আগ্রহ। মেধাবী নরেন্দ্র মনে করিলেই পরীক্ষায় অতি উচ্চস্থান অধিকার করিতে পারিতেন, কিন্তু জীবনের সকল দ্বার রুদ্ধ করিয়া কেবল পাঠ্যপুস্তকে মনোনিবেশ করা তাহার পক্ষে ছিল অসম্ভব। জীবনকে তিনি পূর্ণভাবে উপভোগ করিতে জানিতেন। লেখাপড়া, খেলাধুলা, গান বাজনা, আলাপ আলোচনা, হাস্যকৌতুক সব বিষয়ে তাহার সমান আগ্রহ, উৎসাহ ও উদ্যম ছিল। স্বাস্থ্যবান, প্রখর বুদ্ধি সম্পন্ন, দৃঢ়চিত্ত, প্রফুল্ল, আত্মবিশ্বাসে পূর্ণ, আবার আত্মজ্ঞান পিপাসু। তিনি যেখানে উপস্থিত থাকিতেন সকলের দৃষ্টি আকর্ষণ করিতেন। রোমা রোলা সত্যই লিখিয়াছিলেন, তিনি কোথাও দ্বিতীয় স্থান অধিকার করিয়াছেন ইহা কল্পনাও করা যায় না। তিনি যেখানেই গিয়াছেন সেখানেই প্রথম স্থান অধিকার করিয়াছেন। নরেন্দ্রর এক বন্ধু বলিতেন, নরেন্দ্র যখন কথা বলিতেন আমরা উহা উপভোগ করিতাম। তাহার কণ্ঠস্বর ছিল সঙ্গীতময়। প্রায়ই আমরা কোনো না কোনো প্রসঙ্গ উত্থাপন করিতাম, শুধু ওই প্রসঙ্গে নরেন কি বলেন তাহা শুনিবার জন্য। তিনি ছিলেন সর্বতোভাবে মৌলিক। দুর্বলতার প্রতি তাহার ঘৃণা ছিল আন্তরিক। সবই ছিল পুরুষোচিত, বীর্য প্রকাশক। কলেজে অধ্যয়নকালে শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে আসায় তাহার অন্তর্নিহিত আধ্যাত্মিক ভাবের বিকাশ হয়। তাহার সহজাত বৈরাগ্য উদ্দীপ্ত হওয়ায় তিনি জগতের অনিত্যতা ক্রমশ উপলব্ধি করিতে থাকেন। সত্যই তাহার চরিত্র ছিল অসাধারণ, কারণ একই সময়ে চরিত্রে পরস্পর বিপরীতভাবের সম্মিলিত কদাচিৎ দেখিতে পাওয়া যায়।
জাগতিক ভোগের প্রতি তিনি ছিলেন সম্পূর্ণ উদাসীন, আবার পূর্ণমাত্রায় সকল বিষয়ে আগ্রহ প্রকাশ করিতেন। সত্যানুসন্ধানে তাহার চিত্ত যখন আকুল, তখনও জগৎ হইতে মুখ ফিরাইয়া লন নাই। বিএ পরীক্ষা দিবার জন্য যথাসম্ভব প্রস্তুত হইতেছিলেন, কিন্তু পরীক্ষায় পাশ করা যে জীবনের উদ্দেশ্য নয় সে সম্বন্ধে তিনি পূর্ণ অবহিত ছিলেন। বিএ পরীক্ষার পূর্বদিন সহসা তাহার হৃদয় এক অপার্থিবভাবে পূর্ণ হইয়া যায়। এই দৃশ্যমান জগতের অন্তরালে যে নিত্য সত্য ঈশ্বর বর্তমান, তাহার প্রতি এক অপার ভালোবাসা তিনি অনুভব করেন। পরীক্ষার পূর্বদিন সূর্যোদয়ের পূর্বে এক সহপাঠীর গৃহের দরজার সামনে দাঁড়াইয়া তিনি গভীরভাবে গান ধরিলেন। বেলা 9টা পর্যন্ত ঐরূপ গান ও কথাবার্তা চলিল। উদ্বেগশূন্য সে প্রশান্ত মুখ দেখিয়া সহপাঠীগণ বিস্মিত হইল। সময়ে পরীক্ষা দিয়া নরেন্দ্র বিএ পরীক্ষায় উত্তীর্ণ হইলেন। কলেজে অধ্যয়নকালে নরেন্দ্র ব্রাহ্ম সমাজের সংস্পর্শে আসেন। সেই সময় বাংলাদেশে ব্রাহ্ম ধর্মের নানাবিধ আন্দোলন দেশের শিক্ষিত সম্প্রদায়ের ওপর বিশেষ প্রভাব বিস্তার করিয়াছিল। নরেন্দ্র উহার প্রভাব অতিক্রম করিতে পারেন নাই। ভারতে হিন্দু ধর্মের অবনতি মুসলমান শাসনের যুগ হইতে। ইংরেজ রাজত্বের প্রারম্ভে সামাজিক, রাজনৈতিক, ধর্ম ও অর্থনৈতিক জীবনে আরও বিশৃঙ্খলা দেখা দেয়। হিন্দু ধর্ম তখন কেবল রক্ষণশীল, ফলে উদার, গভীর ও ব্যাপক ধর্ম ক্রমশ সংকীর্ণ হইয়া উঠিল। ধর্মের মূল তত্ত্বগুলি লুপ্ত হইয়া নানাবিধ কুসংস্কার, প্রাণহীন আচার অনুষ্ঠান ও একমাত্র দেবদেবীর উপাসনাই ধর্ম বলিয়া গৃহীত হয়। উপনিষদ ও গীতার শিক্ষার স্থান অধিকার করিল স্মৃতিশাস্ত্র, দেশাচার ও লোকাচার প্রভৃতি। পুরোহিতগণ হইলেন ধর্মের রক্ষক। সমাজজীবনও তাহারাই নিয়ন্ত্রিত করিতে লাগিলেন। সাধারণ দরিদ্র লোক ধনী ও পুরোহিতগণের অত্যাচারে নিপীড়িত। নারীজাতির অবস্থা শোচনীয়। ভারতে ইংরেজ আধিপত্য ও শিক্ষার ফলে শিক্ষিত হিন্দু সমাজ ক্রমশ ইউরোপীয় সংস্কৃতির সহিত পরিচিত হয়। পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতির উজ্জ্বল আলোকচ্ছটায় সহসা চোখ যেন ধাঁধিয়ে গেল। নিজ সমাজের বহু দোষ ও ত্রুটি দেখিতে পাইয়া শিক্ষিত সম্প্রদায় উহা সংস্কার সাধনে উদ্যোগী হইলেন। নানাবিধ সংস্কার আন্দোলন গড়িয়া উঠিল। দেশ ও জাতিকে জড়তা ও কুসংস্কার হইতে মুক্ত করিয়া নূতনভাবে গড়িয়া তুলিবার প্রচেষ্টায় নবযুগের জাগরণ শুরু হইল। এই আন্দোলনের প্রথম প্রবর্তক রাজা রামমোহন রায়।
হিন্দু ধর্মের নানা প্রকার ক্রিয়াকাণ্ড ও বিভিন্ন মূর্তি পূজা হইতে পৃথক করিয়া তিনি যে নবধর্মের প্রবর্তন করেন, তাহাই ব্রাহ্মধর্ম নামে পরিচিত। ঈশ্বরের সাকার উপাসনার পরিবর্তে নিরাকার পরব্রহ্মের উপাসনা এই ধর্মের মূল কথা। ব্রাহ্ম সমাজ ক্রমে নারীজাতির শিক্ষা, বাল্য বিবাহ রোধ, বিধবা বিবাহ, জাতিভেদ লোপ প্রভৃতি নানা প্রকার সমাজ সংস্কারে উদ্যোগী হয়। ব্রাহ্ম সমাজের নেতাদের মধ্যে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। নরেন্দ্র ব্রাহ্ম সমাজের সাধারণ সদস্য হইলেন। সমাজের উপাসনায় তিনি নিয়মিত যোগদান করিতেন। বাল্যকাল হইতেই পবিত্রতার ওপর তাহার ঝোঁক ছিল। পবিত্রতাই মনঃসংযম, স্মৃতিশক্তি ও অন্তর্দৃষ্টি লাভের সহায়ক। উত্তরকালে তিনি বলিতেন, যে কোনো মহৎ কার্যের জন্য আবশ্যক পবিত্রতা, ধৈর্য ও অধ্যবসায়। ক্রমে নরেন্দ্রের অন্তর সত্যলাভের আকাঙ্ক্ষায় ব্যাকুল হইয়া উঠিল। ঈশ্বর দর্শন এই জীবনেই করিতে হইবে। এ জগতে এমন কেহ কি নাই যিনি ঈশ্বরকে সাক্ষাৎকার করিয়াছেন? সেই আত্মদ্রষ্টা পুরুষই তাহাকে সাহায্য করিতে পারেন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তখন তাহার ভগবদ্ভক্তির জন্য বিশেষ খ্যাত ছিলেন। একদিন হৃদয়ের ব্যাকুলতায় নরেন্দ্র মহর্ষির নিকট গিয়া উপস্থিত হইলেন। মহাশয়, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? ব্যাকুল নরেন্দ্রের এই প্রশ্নের উত্তর দেওয়া মহর্ষির পক্ষে কঠিন ছিল। কিছুক্ষণ স্তব্ধ থাকিয়া তিনি বলিলেন, বৎস, তোমার চোখ যোগীর মতো, তুমি ধ্যান অভ্যাস করো। নিরাশ হৃদয়ে নরেন্দ্র প্রত্যাবর্তন করিলেন।